আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের দোয়াই সব। তো আজকে বাড়ি থেকে বের হলাম ঘুরতে, দেখি আজ কোথায় যাই। তো এটা এটা হচ্ছে জীবন্তী বাজার ঢুকছি আমরা। তো জীবন্তী বাজার কে কে এসেছো কমেন্টে জানাবে। আর এখানে সব কিছুর দোকান আছে, কাপড় মানে যে কোনো জিনিস সব কিছু পাওয়া যায় এখানে জীবন্তী বাজার। এটা একটা নামকরা বাজার, তো এখানে সব কিছু পাওয়া যায়। তো তোমরা কে কে এসেছো, কোথা থেকে এসেছো একটু কমেন্টে জানাবে, অবশ্যই জানাবে। তো আর পেজটা ফলো করে রাখবে তোমরা নতুন নতুন video পাওয়ার জন্য, সবাইকে দেখার জন্য একটু ভিডিওটা শেয়ার করবে। তো দেখি আজকে যাই, কোন গ্রাম যাব সেটাও জানি না, যেখানে মন চাইবে সেখানেই যাব দেখি। তো এটা হচ্ছে লক্ষ্মীপুর, সামনে আছে উদয়চাঁদপুর হাই স্কুল। দেখি বন্ধুরা আজকে দেখছি এটা, এই যে এখানে একটা স্কুল আছে, এটা হচ্ছে স্কুলটার নাম হচ্ছে উদয়চাঁদপুর হাই স্কুল। এই যে সামনে একটা দোকান দেখছেন, দোকানের এই রাস্তা দিয়ে নেমে যাচ্ছে স্কুলটা। এর সামনে মনে হচ্ছে উদয়চাঁদপুর চেকপোস্ট, এটার নাম হচ্ছে উদয়চাঁদপুর চেকপোস্ট। তো এই রাস্তা দিয়ে কে আসা যাওয়া করে, সবাই আসা যাওয়া করে এই রাস্তাতে। এই রাস্তা দিয়ে বহরমপুর যাওয়া হয়। তো আমরা দেখি এটা উদয়চাঁদপুর ভিতরে যাব আজকে, দেখি মনে হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি উদয়চাঁদপুরের রাস্তাতে ঢুকে পড়লাম। এটা উদয়চাঁদপুর চেকপোস্ট মোড়। তো গ্রাম দিয়ে যাচ্ছি, কি অবস্থা একটা রাস্তার, মাই গড। তো বন্ধুরা সবাই একটু প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, পেজটা ফলো করবেন।
তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর কোন গ্রাম দেখবেন ভিডিওতে দেখে দেবো, কমেন্টে জানাবেন। অবশ্যই সেই গ্রামের video করার চেষ্টা করব একটু তোমাদেরকে দেখার জন্য। আমি সব গ্রামই ঘুরে বেড়াই, বৈকালে একটু বন্ধুদের সাথে ঘুরতে বেরোই। তো আমি এই video বানাই, ব্লগ। তো এটা হচ্ছে উদয়চাঁদপুর গ্রাম, দেখতেই পাচ্ছ উদয়চাঁদপুর গ্রামের সব বাড়ি ঘর সব কত ঘনবসতি। গ্রামটা আমাকে খুব ভালো লাগছে, সব পাশাপাশি বাড়ি। এটা হচ্ছে মসজিদ, মসজিদ দেখেন উদয়চাঁদপুরের মসজিদ একটা। কি। তো বন্ধুরা, গাড়িটা এসে দাঁড়িয়ে গেল, তো আমাদেরকে আগে দিয়ে দিলে। দেখা যাক কত দূর যে আমরা ঠেক খাই। তো বন্ধুরা, একটু অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ও বাচ্চাটা ভয় খেয়ে গেছিল, তো বাচ্চাটার মা না কি হয় যে অবশ্যই মনে হয় টেনে নিল। তো দেখা যাক। তো বন্ধুরা, এটা হচ্ছে উদয়চাঁদপুর গ্রাম। গ্রামটা দেখেন সবাই কি সুন্দর লাগছে, কত বাড়ি ঘর সব হচ্ছে। ওয়াও, এই বাড়িটা কি সুন্দর লাগছে দেখেন, রং করা বাড়ি। রাস্তাটা একটু অতটা ভালো না। তো বন্ধুরা, এই মোড় থেকে মনে হয় শেষ হয়ে যাবে ভিডিওটা করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ, বাই।